হ্যালো বন্ধুরা, আপনারা জানেন পৃথিবীতে জিন ও ইনসান রয়েছে। মানুষের উপর জিন ভর করাকে সাহর বলা হয়। এটি এমন একটি অবস্থা যখন মানুষের নিজের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সাময়িক স্মৃতি বিভ্রম ঘটে। একে জিনের আসর করা বলে। quran এ বর্ণিত আছে, জিন জাতি মানুষের ন্যায় allah র সৃষ্টি অপর একটি জাতি, যারা পৃথিবীতে মানব আগমনের পূর্ব থেকেই ছিল এবং এখনও তাদের অস্তিত্ব রয়েছে। সাধারণত মানুষের চোখে তাদের দেখা যায় না, কিন্তু জিনরা মানুষদেরকে দেখতে পায়। quran এ বর্ণিত আছে তাদের মধ্যেও muslim এবং কাফির আছে। প্রাচীন আরবদের মতে জিনরা আগুনের তৈরি। ইসলামী বিশ্বাস অনুসারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন ও মানব উভয় জাতির নবী হিসেবে আগমন হয়েছেন। সুলাইমান আলাইহিস সালামের সেনাদের জিনদের অংশ গ্রহণ ছিল বলে quran এ উল্লেখ আছে। আরও বলা হয়, ইবলিশ তথা শয়তান প্রকৃতপক্ষে জিন জাতির একজন ছিল। বন্ধুরা, অজানা যোগসূত্রের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। অজানা যোগসূত্র। সো বন্ধুরা, চলেন শুরু করা যাক। জিন কি নারী পুরুষের উপর আসর করে এবং কি তাদের সাথে সহবাস করা সম্ভব কি না? বন্ধুরা, তিন ধরনের জিন আছে। এক প্রকার জিন পাখার মাধ্যমে বাতাসে উড়ে। দ্বিতীয় প্রকার জিন সাপ এবং মাকড়সার আকার থাকে। শেষ এবং তিন নাম্বার হলো শেষ প্রকারের জিনরা সাধারণভাবে থাকে এবং চলাফেরা করে। জিনের খাবার সম্পর্কে বলা হয়েছে তারা মানুষের ফেলে দেওয়া খাবার খায়, এছাড়া হাড়, গোবর ইত্যাদি খায়। ইসলাম ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জিনেরা মানুষের আকার ধারণ করতে পারে এবং মানুষের মতো কথা বলতে পারে। মানুষ ছাড়াও অন্যান্য প্রাণীর আকারও ধারণ করতে পারে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে বলে থাকি ওই নারীকে জিনে ধরেছে, আবার পুরুষের ক্ষেত্রে বলে থাকি ওই পুরুষকে পরী ধরেছে। ব্যাপারটা কিন্তু একই কথা। নারীদের ক্ষেত্রে জিন আর পুরুষদের ক্ষেত্রে পরী, কিন্তু নারীদের বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ জিন আসর করে, ছেলেদের নারী জিনে আসর করে। তবে পুরুষ ও জিন আসর করতে পারে। এটা করার মূল কারণ হলো ভালো লাগা বা ভালোবাসা। তারা শারীরিক সম্পর্ক করার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই আসর করে, তবে সব জিন শারীরিক সম্পর্ক করে না। জিন যৌন ইচ্ছা পূরণের জন্য অথবা ভালোবাসা থেকে মানুষকে দখল করার চেষ্টা করে। এক প্রকার আশিক জিন হলো যারা ব্যক্তির দেহকে ভালোবাসে এবং দেহের প্রতি মোহাবিষ্ট হয়ে পড়ে এবং এই দেহে তাদের সব রকম অধিকার আছে বলে মনে করে। আক্রান্ত ব্যক্তির দেহকে শুধুই একটা ভোগের বস্তু মনে করে। কেউ কেউ মনে করে আক্রান্ত ব্যক্তির সাথে তাদের বিয়ে হয়ে গেছে। আক্রান্ত ব্যক্তি বিবাহিত হলে জিন তাদের বিবাহ জীবনে অনেক জটিলতা সৃষ্টি করে। স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে নানান জটিলতা সৃষ্টি করে শেষ অবধি তালাক পর্যন্ত নিয়ে যায়। খারাপ জিন মানসিক এবং শারীরিকভাবে অনেক টর্চার করে। কখনো তাদের পরিচিত বা অপরিচিত মানুষের রূপ ধরে এসে ধর্ষণ করে। এটা স্বপ্নের মতো অথবা জাগ্রত অবস্থা হতে পারে। কখনো আক্রান্ত ব্যক্তির বন্ধু বা তার স্বামী যে থাকে তাকেও প্রসেস করে আক্রান্ত ব্যক্তির সাথে অনৈতিক সম্পর্ক, সহকামিতা বা শারীরিক সম্পর্ক জড়াতে চায় অনেক সময়। আজ তবে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এই ধরনের রহস্য রোমাঞ্চক ইন্টারেস্টিং মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন, অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। allah হাফেজ।